আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার খামারে আমি যে এক্সরে যেটা আছে ওটা ভালোভাবে করছিলাম। তখন আমার ছোটো একটি ভাই ছিল সাথে, বললাম ওকে একটু ভিডিও করে দে, তাই আমি যে এক্সরেটা করে নেব, সেজন্য আমি আজকে ক্যামেরার মধ্যে আসতে পেরেছি। যেহেতু আমি একেলা সিঙ্গেল, সেজন্য ক্যামেরার মধ্যে আসতে পারিনি। বারবার আমার নিজেকেই ভিডিও করতে হয় এবং আমার যে ভাতিজা ও আমার সঙ্গে থাকে সব সময়। তো যাই হোক, তো ভাবলাম ওকে বললাম যে ভিডিওটা করে দে, আর আমি একটু মুরগগুলার রুমে এক্সরে করে দেবো। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ফার্মে সব থেকে সুন্দর একটি মুরগা আছে। এই যে 150 পিসের মধ্যে এক পিসই সব থেকে সুন্দর মুরগা। আমি আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, ওটা দিয়ে আমার ফারহান অনেক খেলাধুলা করে। তো আমি ওকে বললাম, চল আমার কাছে আয়, ওকে একটা মায়া দিয়ে দে। তো ও দেখবেন কিভাবে ধরবে, ধরে ওকে মায়া দেওয়ার চেষ্টা করবে। এই যে দেখেন, এই যে আমি ওকে বলছি যে একটা মায়া দেই, যে কি সুন্দরভাবে একটা মায়া দিয়েছি। তো অবশ্যই আপনারা দেখতে পারছেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার যে ফেসবুক পেজ যেটি আছে ওটা ফলো করবেন, এবং আমার ওইগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই বলবেন, আমি ওইগুলা ঠিক করার চেষ্টা করব। আর আমি মুরগিগুলা বিক্রি করে দেবো। এখান থেকে প্রায় আমি 30-35টির মতো মুরগি বিক্রি করে দিয়েছি। যদি কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার।